নমস্কার বন্ধুরা, আমাদের ফিটনেস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওয়ে আমরা পিছনে হাঁটা বা উল্টো হাঁটার উপকারিতা নিয়ে আলোচনা করব। সাধারণত আমরা মর্নিং ওয়ার্কের সময় সামনেই হেঁটে থাকি এবং এর আশ্চর্য উপকারও আমরা জানি, কিন্তু আপনি কি জানেন, আপনি যদি প্রতিদিন নিয়ম করে উল্টো হাঁটা প্র্যাকটিস করেন তাহলে আপনার এমন আশ্চর্য উপকার হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনি কি জানেন, একটি গবেষণায় জানা গেছে যে প্রতিদিনের মর্নিং ওয়ার্কে এক কিলোমিটার সামনে হাঁটার থেকেও মাত্র একশো মিটার পিছনে হাঁটা স্বাস্থ্যের পক্ষে বেশি উপকারী। এবার আপনাদেরকে বলি, পিছনে হাঁটা এক্সারসাইজ কিভাবে করবেন, কখন করবেন। এটা রোজ সকালে ও বিকেলে মর্নিং ওয়ার্কের সময় মাত্র দশ মিনিট করে আপনি পিছনের দিকে হাঁটা প্র্যাকটিস করুন। আর আপনি যদি প্রতিদিন নিয়ম করে পিছনে হাঁটেন তাহলে আপনার শরীরের ফিটনেস বাড়বে এবং আপনার শরীরের চর্বি কমে যাবে। আর যদি আপনি রোগা ও পাতলা হন তাহলে প্রতিদিন নিয়ম করে পিছনে হাঁটা প্র্যাকটিস করুন, তাহলে আপনার ওজনও বাড়বে। আপনি রোজ নিয়ম করে পিছনে হাঁটলে আপনার শরীরের নার্ভাস সিস্টেম খুবই সক্রিয় হবে এবং নার্ভের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। পিছনে হাঁটলে পায়ের পিছন দিকের পেশিতে সংকোচন হয়, তার ফলে পায়ের যত ব্যথা বা হাঁটুর ব্যথা বা গোড়ালির ব্যথা থেকে সহজেই মুক্তি পাবেন। এছাড়াও নিয়মিত পিছনে হাঁটলে আপনার পায়ের পেশি মজবুত হবে এবং পা সুদৃশ্য হবে। আর চল্লিশ বছরের ঊর্ধ্বে প্রতিটা মহিলা বা পুরুষের কোমরে ব্যথা একটা কমন রোগ হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে প্রতিদিন নিয়ম করে পিছনে হাঁটা প্র্যাকটিস করুন। প্রতিদিন পিছনে হাঁটলে আপনার মেরুদণ্ড নমনীয় হবে এবং মেরুদণ্ডের সমস্ত ব্যথা সেরে যাবে আর পিঠের পেশি মজবুত হবে। এছাড়া আপনি যদি নিয়ম করে প্রতিদিন পিছনে হাঁটা প্র্যাকটিস করেন তাহলে আপনার থাই ও পেটের চর্বি কমে যাবে এবং সিক্স প্যাক অ্যাবস তৈরিতে সাহায্য করে। তো আপনি যদি প্রতিদিন এই পিছনে হাঁটা প্র্যাকটিস করেন তাহলে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে। আর সেই সঙ্গে আপনার মস্তিষ্কের সঙ্গে আপনার শরীরের প্রতিটা অঙ্গের কন্ট্যাক্ট ঠিকঠাকভাবে হবে। এর ফলে আপনার শরীরের ভারসাম্য বা ব্যালেন্স ভালো হবে। অনেক সময় আমরা দুবিধার মধ্যে থেকে ভুল ডিসিশান নিয়ে ফেলি বা ঠিকঠাক ডিসিশান নিতে পারি না, যার ফলে ভবিষ্যতে আমাদের অনেক সমস্যায় পড়তে হয়। তাই আপনি যদি প্রতিদিন নিয়ম করে পিছনে হাঁটা প্র্যাকটিস করেন তাহলে আপনার মন স্থির হবে ও মাইন্ড ফ্রেশ হবে, ফলে আপনি সর্বদা সঠিক ডিসিশান নিতে পারবেন। এছাড়াও যদি আপনি অনেক আশ্চর্যকর উপকার পেতে চান তাহলে নিয়মিত পিছনে হাঁটা প্র্যাকটিস করুন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।